আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো যেহেতু আজকে থেকে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হয়ে গেছে, অর্থাৎ এখন তোমাদের সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে হবে। তো ভর্তি হওয়ার পূর্বে তোমাদের কি কি কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে এই বিষয়ে আমরা একটা ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে ভিডিওর লিস্টটা দেখতে পারো। তো এই ফর্মটা নিয়ে আমরা ইতিপূর্বে একটা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে এই যে তোমরা যখন ফর্মটা পূরণ করবা, তো এই ফর্ম পূরণ করার ক্ষেত্রে কোন কোন ভুলগুলো করলে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডের মধ্যে সেই ভুলগুলো চলে আসবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। বিষয়টা হচ্ছে দেখো, এই ফর্মটা কিন্তু তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। এই ফর্মের তথ্য অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু তৈরি করা হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে, কারণ ভবিষ্যতে যদি তোমাদের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে কোনো ভুল হয় তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন তোমাদের হতে হবে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। বিশেষ করে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা কনফিউশনের মধ্যে থাকে সেটা হচ্ছে যে সাবজেক্ট চয়েসের বিষয়টা। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বিজ্ঞান বিভাগের সাবজেক্টগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, ব্যবসা শিক্ষা বিভাগের সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ এবং মানবিক বিভাগের সাবজেক্টগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু তোমাদের চয়েস দিতে হবে। তো সেগুলো তোমরা কিভাবে দিবা এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যদি ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু সকল তথ্য তোমরা জানতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে অনলাইনে ভর্তি ফর্ম কীভাবে পূরণ করতে হয় এই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আমি তোমাদের যেটা রিকমেন্ড করবো সেটা হচ্ছে যে তোমরা যে কলেজটায় ভর্তি হবে বা পড়বে সেই কলেজে তোমাদের সরাসরি গিয়ে ভর্তি হওয়াটা সবচেয়ে বেশি ভালো হয়। তুমি কিন্তু ওই কলেজটায় গিয়ে সরাসরি কলেজটা ভালো মতো দেখতে পারবে এবং শিক্ষকদের সাথে তুমি পরিচয় হতে পারবে। এটা কিন্তু খুবই ভালো একটা দিক। আর তোমরা যদি মনে করো যে অনলাইনের মাধ্যমে তোমরা কলেজ ভর্তি ফর্মটা পূরণ করবে, পূরণ করতে পারো, তবে শিক্ষক কিন্তু তোমাকে চিনবে না বা তোমাকে জানবে না, সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা তোমাদের হতে পারে। তো আমি তোমাদের যেটা বলি সেটা হচ্ছে যে তোমাদের ভর্তি শুরু এবং শেষ তারিখের মধ্যে তোমরা সরাসরি ওই কলেজে যাবা, যে তোমরা যে কোনো সময় ভর্তি ফর্মটা পূরণ করে দিয়ে আসতে পারো। তো কীভাবে ভর্তি ফর্মটা পূরণ করতে দেখো, তো এখানে তোমরা ভর্তি ফর্মটা দেখতে পাচ্ছ একই সঙ্গে অফিস কর্তৃক পূরণীয়, অর্থাৎ এখানে যে তথ্যগুলো রয়েছে তারিখ, শ্রেণী, শাখা, বিভাগ, রুল। এই রুলের বিষয়টা অনেকে কনফিউশনের মধ্যে পড়ে গেছে। রুল নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, কারণ রুলটা তোমাদের কলেজ থেকেই দিয়ে দিবে। এই ফর্ম নম্বর অনুযায়ী তোমরা রুলটা পেয়ে যাবা। তো এগুলো অফিস থেকে পূরণ করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষার্থীর পাসপোর্ট সাইজ এক কপি নাম, ক্লাস রুল সহ এখানে তোমাদের আগে গাম দ্বারা বা স্টপলার দ্বারা কিন্তু মেরে দিতে হবে এবং সকল তথ্য পূরণ বাধ্যতামূলক। তো এখানে যে তথ্যগুলো রয়েছে প্রত্যেকটা তথ্য তোমাদের পূরণ করতে হবে। তো কিভাবে তোমরা ফর্মটা পূরণ করবে দেখো, এখানে এক নম্বর শিক্ষার্থীর তথ্য এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী, অর্থাৎ এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী তোমাদের এখানে লিখতে হবে। দেখো নাম দেওয়া রয়েছে বাংলায়, তো সুন্দর করে তোমরা এখানে নামটা লিখবে, তোমাদের সম্পূর্ণ নামটা তোমরা লিখবে যেন নামের বানান কোনো ভুল না হয়।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি আমার সম্পূর্ণ নামটা কিন্তু এখানে লিখলাম। তো তোমাদের ক্ষেত্রে অবশ্যই তোমরা সম্পূর্ণ নামটা লিখবা এবং যেভাবে লিখতেছো অবশ্যই তোমাদের নামের বানান যেন কোনো প্রকারে ভুল না হয়, কারণ ভুল হলেই এটা তোমাদের এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে অনেক বড় প্রভাব ফেলবে। একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইংরেজি ক্যাপিটাল লেটার, অর্থাৎ বড় হাতের অক্ষরে লিখতে হবে। তো আমি এখানে লিখতেছি দেখো, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা বাং আমি কিন্তু এটা ইংরেজিতে বড় অক্ষরে লিখলাম, এভাবে কিন্তু তোমাদের লিখতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ জন্ম তারিখ, অর্থাৎ তোমাদের জন্ম তারিখটা এখানে লিখতে হবে, যেটা তোমাদের জন্ম তারিখের কাগজ কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, সেটা দেখিয়ে তোমাদের এখানে জন্ম তারিখটা কিন্তু লিখে দিতে হবে। অথবা তোমাদের রেজিস্ট্রেশন কার্ডে তোমাদের জন্ম তারিখ দেওয়া থাকলে সেটা কিন্তু এখানে সঠিকভাবে তোমাদের লিখে দিতে হবে, কোনো যেন ভুল না হয় জন্ম তারিখটা। একই সঙ্গে জাতীয়তা বাংলাদেশি, ধর্ম হচ্ছে ইসলাম, আর তোমরা যে ধর্ম সেই ধর্ম লিখে দিতে হবে। এরপর রক্তের গ্রুপ কি, অর্থাৎ তোমার রক্তের গ্রুপ কি সেটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। একই সঙ্গে জন্ম নিবন্ধন নম্বর, অর্থাৎ জন্ম নিবন্ধন নম্বর কোথায় পাবা, তোমাদের যে জন্ম নিবন্ধন কাগজ রয়েছে বা যে ফটোকপিটা তোমার সঙ্গে করে নিয়ে গেছো সেখানে কিন্তু জন্ম নিবন্ধন নম্বর রয়েছে, সেই নম্বরটা তোমরা এখানে সুন্দরভাবে লিখে দিবে, দেখে শুনে ভালোভাবে লিখে দিবে যেন কোনো ভুল না হয়। শিক্ষার্থীর সচ্ছল মোবাইল নম্বর, তো এখানে তোমাদের একটা মোবাইল নম্বর দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলাতে কিন্তু লেখা রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই লেখাটা সুন্দরভাবে পড়ে তোমরা এখানে সঠিক উত্তর সঠিকভাবে তোমরা এখানে লিখে দিবে। ইউনিক আইডি সম্পূর্ণ হয়েছে কিনা, ইউনিক আইডি বলতে তোমাদের স্টুডেন্ট আইডি তোমরা আবেদন করছো কিনা, যদি করে থাকো সেক্ষেত্রে হ্যাঁ, যদি না করে থাকো সেক্ষেত্রে নার উপর ক্লিক করে দিতে হবে যদি থাকে। তো এখানে কিন্তু আমরা রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী সকল তথ্য এখানে পূরণ করছি। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো দ্বিতীয় নম্বর দেখো এসএসসি বিস্তারিত, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র অনুযায়ী দেখো এখানে শিক্ষা বোর্ড, তুমি কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো। তো এখানে আমি যেহেতু রাজশাহী বোর্ডের সেক্ষেত্রে রাজশাহী বোর্ড আমি এখানে লিখে দিলাম রাজশাহী রাজশাহী। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ পাশের সন, অর্থাৎ কত সালে তুমি এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করছো সে সালটা এখানে তোমাদের দিতে হবে। তো যেহেতু চব্বিশ সাল সেক্ষেত্রে এখানে চব্বিশ সালটা দিয়ে দিলাম। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে তোমাদের লিখে দিতে হবে এবং তোমাদের রোল নাম্বারটা রয়েছে এখানে, রোল নাম্বারটা এখানে তোমাদের লিখে দিতে হবে। এরপর তোমার এখানে শিক্ষা প্রতিষ্ঠান নাম, অর্থাৎ যেখান থেকে তুমি পাশ করছো, অর্থাৎ তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করছো সেই স্কুলের নামটা এখানে তোমাদের লিখে দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্কুলের নামটা তোমরা সুন্দরভাবে এখানে সাজিয়ে লিখে দেবে। এরপর ইআইএন নম্বর, ইআইএন নম্বর বলতে তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষাতে পাশ করছো সেই স্কুলের নাম লিখে তোমরা যদি ইআইএন নম্বর এটা লিখে যদি গুগলে সার্চ করো তাহলে তোমার স্কুলের ইআইএন নম্বরটা তোমরা পেয়ে যাবা। ছয় ডিজিটের, ছয় ডিজিটের সংখ্যা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। তো আমি জাস্ট এখানে বোঝানোর ক্ষেত্রে one two three four five six দিয়ে দিলাম, এভাবে কিন্তু তোমাদের দিতে হবে।
এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো শিক্ষাবর্ষ। তো তোমরা যেহেতু চব্বিশ সালে যদি তোমরা এসএসসি পরীক্ষা দাও সেক্ষেত্রে তোমাদের শিক্ষাবর্ষ হচ্ছে দু হাজার বাইশ দু হাজার তেইশ। একই সঙ্গে তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রুপ, অর্থাৎ কোন গ্রুপ থেকে তুমি এসএসসি পরীক্ষা দিয়েছো, বিজ্ঞান বিভাগ থেকে নাকি ব্যবসা শিক্ষা বিভাগ থেকে নাকি মানবিক বিভাগ থেকে। তো কোন গ্রুপ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেটা তোমাদের এখানে টিকমার্ক দিতে হবে। তো এখানে মানবিক শাখা থেকে যেহেতু পরীক্ষা দিয়েছো সেক্ষেত্রে এটা টিকমার্ক দিয়ে দিলাম। তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে বিজ্ঞানের উপর, ব্যবসা হলে ব্যবসা শিক্ষার উপর টিকমার্ক দিয়ে দিবা। এরপর ফলাফল জিপিএ, জিপিএ কত পেয়েছো সেটা তোমাদের এখানে দিতে হবে। এরপর নিজ জেলা, অর্থাৎ তুমি কোন জেলায় বসবাস করছো সেই জেলার নামটা এখানে তোমাদের দিতে হবে। তো আমি এখানে দিচ্ছি। তো আমরা এখানে রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রবেশপত্র অনুযায়ী সকল তথ্য কিন্তু আমি এখানে সঠিকভাবে দিলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে কোন কোন বিষয়গুলো ভুল করা যাবে না। এক নম্বর রয়েছে তোমাদের নাম, নামের বানান কোনো ভুল করা যাবে না, এবং তোমাদের জন্ম তারিখ। এই তিনটা জিনিস এখান থেকে কোনো প্রকার ভুল করা যাবে না। যদি ভুল করো তাহলে এই অনুযায়ী তোমাদের রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড তৈরি হতে পারে। একই সঙ্গে নিচে তোমরা এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছ দেখো একাদশ শ্রেণী পঠিতব্য বিষয়সমূহ চতুর্থ বিষয় ঘরে মনোনীত বিষয়টি টিক চিহ্ন দিতে হবে। তো এখন তোমাদের সাবজেক্ট চয়েসগুলো দিতে হবে। দেখো এখানে প্রথম অবস্থায় আমি বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে একটু পরিষ্কার করে দিই। এখানে বিজ্ঞান বিভাগ দেখতে পাচ্ছ দেখো আবশ্যিক বিষয়, অর্থাৎ তোমরা যারা বিজ্ঞান বিভাগ নিয়ে কলেজে ভর্তি হতে চাচ্ছ তোমাদের আবশ্যিক বিষয় কী কী থাকবে দেখো বাংলা, ইংরাজি, আইসিটি, পদার্থ, রসায়ন, এই পাঁচটা সাবজেক্ট তোমাদের ক্ষেত্রে বাধ্যতামূলক। তবে অবশ্যই তোমাদের বিজ্ঞান বিভাগের এই পাঁচটা সাবজেক্ট বাধ্যতামূলক তোমাদের নিতে হবে। এবং দেখো এখানে যে কোনো একটি সাবজেক্ট বাধ্যতামূলক, এখান থেকে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান যে কোনো একটা সাবজেক্ট তোমাদের এখান থেকে বাধ্যতামূলক নিতে হবে। তো তোমরা যদি জীববিজ্ঞান নাও সেক্ষেত্রে উচ্চতর গণিতটা তোমাদের ফোর সাবজেক্ট হিসেবে হয়ে যাবে, আর তোমরা যদি উচ্চতর গণিত নাও সেক্ষেত্রে জীববিজ্ঞানের সাবজেক্টটা ফোর সাবজেক্ট হিসেবে হয়ে যাবে। তো যেহেতু এখান থেকে তোমরা যদি জীববিজ্ঞান সাবজেক্টে নাও সেক্ষেত্রে এখানে দেখো চতুর্থ বিষয় যে কোনো একটি, সেক্ষেত্রে এখানে তোমাদের উচ্চতর গণিতটা কিন্তু একটা সাবজেক্ট থাকতেছে। এই একটা সাবজেক্ট তোমাদের এখানে লিখে দিতে চতুর্থ বিষয়ের নাম দেখো এখানে উচ্চতর গণিত। তো আমি এখানে চতুর্থ বিষয়ের সাবজেক্টটা লিখে দিলাম। এভাবে কিন্তু তোমরা বিজ্ঞান সাবজেক্টের সাবজেক্ট চয়েসগুলো কিন্তু তোমরা দিতে পারবে। এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো ব্যবসা শিক্ষা বিভাগের ক্ষেত্রে দেখো আবশ্যিক বিষয় কী কী থাকতেছে, বাংলা, ইংরেজি, আইসিটি, ব্যবসা ও সংগঠন ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, এই সাবজেক্টগুলো তোমাদের এখানে বাধ্যতামূলক দেখাচ্ছে। তো কিছু কিছু কলেজের ক্ষেত্রে হয়তো পরিবর্তন হতে পারে। তোমরা কোন কোন সাবজেক্টগুলো নিবে, যেগুলো তোমাদের বাধ্যতামূলক সেগুলো অবশ্যই নিতে হবে, আর বাধ্যতামূলক বাদে যেগুলো রয়েছে সেগুলো তোমাদের ইচ্ছা মতো চয়েস দিয়ে তোমরা সাবজেক্ট নিতে পারবে। তো এখান থেকে দেখো বাধ্যতামূলক ফিনান্স ও ব্যাংকিং বিমা, এটা তোমাদের বাধ্যতামূলক নিতেই হবে। আর চতুর্থ বিষয় হিসেবে কী কী থাকতেছে দেখো এখানে যে কোনো একটা বিষয় নিতে হবে, পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি। তো এখান থেকে তোমরা যারা ব্যবসায়িক শাখায় ভর্তি হতে চাচ্ছ তোমরা চাইলে এখান থেকে ভূগোল সাবজেক্টটা নিতে পারো। তো এখানে চতুর্থ বিষয় হিসেবে আমি এখানে ভূগোলটা দিয়ে দিলাম।
তো তোমাদের ক্ষেত্রে অবশ্য তোমরা তোমাদের নিজেদের মতো করে তোমরা চয়েস দিতে পারো, আমি জাস্ট এখানে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ তোমাদের যেগুলো আবশ্যিক বিষয় সেগুলো তোমাদের বাধ্যতামূলক নিতে হবে এবং বাধ্যতামূলক যে সাবজেক্টগুলো থাকবে সেটা তোমাদের অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক নিতে হবে। আর চতুর্থ বিষয় হিসেবে যদি তোমাদের পাঁচটা পাঁচটা ছয়টা সাবজেক্ট থাকে সেখান থেকে তুমি একটা সাবজেক্ট চয়েস করতে পারবে। তো এটা হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগের ক্ষেত্রে। এখানে তোমরা দেখো মানবিক বিভাগের ক্ষেত্রে দেখো আবশ্যিক বিষয় কী কী রয়েছে, বাংলা, ইংরেজি, আইসিটি, এটা হচ্ছে আবশ্যিক বিষয়। যে কোনো দুইটি সাবজেক্ট এখান থেকে বাধ্যতামূলক তোমাদের নিতে হবে। তো এখান থেকে পৌরনীতি ও সুশাসন নিলাম এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই দুটো আমি এখান থেকে বাধ্যতামূলক নিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমাদের মোট হচ্ছে পাঁচটা বিষয়, আরও দুইটা বিষয় কিন্তু আমাদের এখানে নিতে হবে, যেহেতু আমাদের মোট টোটাল সাতটা বিষয় হবে। তৃতীয় বিষয় হিসেবে যে কোনো একটি নিতে হবে এবং চতুর্থ বিষয় হিসেবে যে কোনো একটি নিতে হবে। তো এখানে যেহেতু আমি পৌরনীতি এবং ইসলাম ইতিহাস ও সংস্কৃতি নিয়েছি, সেক্ষেত্রে এখান থেকে আমি কী নেব, দেখো এখান থেকে চাইলে আমি ভূগোলও নিতে পারি, কারণ আমি এখান থেকে পৌরনীতি নিয়েছি এখানে এবং ইসলামের ইতিহাসও কিন্তু আমি এখানে নিয়েছি, সেক্ষেত্রে আমি এখান থেকে ভূগোলটা নিলাম। এবং চতুর্থ বিষয় হিসেবে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো চতুর্থ বিষয় হিসেবে আমি এখানে যুক্তিবিদ্যা নিলাম। এখান থেকে আমি ফোর্থ সাবজেক্ট বা চতুর্থ বিষয় আমি এখান থেকে যুক্তিবিদ্যা নিলাম। অর্থাৎ এখান থেকে যুক্তিবিদ্যার সাবজেক্টটা তোমরা মেন সাবজেক্টের সাথে নিতে পারো এবং ভূগোলটা তোমরা ফোর্থ সাবজেক্টে নিতে পারো, অথবা ভূগোলটা যদি তোমরা এখানে মেন সাবজেক্টে নাও সেক্ষেত্রে যুক্তিবিদ্যাটা তোমরা এখান থেকে ফোর্থ সাবজেক্ট হিসেবে চয়েস দিতে পারো। তো এভাবে তোমাদের বিজ্ঞান, ব্যবসায়িক এবং মানবিক বিভাগের সাবজেক্ট চয়েস দিতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এইভাবেই তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। কিছু কিছু কলেজের ক্ষেত্রে এগুলো পার্থক্য হতে পারে, যদি পার্থক্য হয় সেক্ষেত্রে তোমাদের নিজেদের মতো করে তোমাদের চয়েস দিতে হবে। আর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এগুলো কিন্তু অপশনাল, তোমাদের ক্ষেত্রে অনেক কলেজে থাকে আবার অনেক কলেজে থাকে না। তো যেহেতু এখানে রয়েছে অবশ্যই তোমাদের এখানে পূরণ করতে হবে, যেহেতু তোমরা তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো সকল তথ্য পূরণ বাধ্যতামূলক, তো এখান থেকে তোমাদের এটা পূরণ করে দিতে হবে। এখানে তোমাদের বাবার নাম বাংলাতে লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে, এনআইডি নম্বর দিতে হবে এবং জন্ম তারিখ দিতে হবে, একই সঙ্গে পেশা কী এবং পদবি কী, পদবিটা কী সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। একই সঙ্গে প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তোমার বাবা কোন প্রতিষ্ঠানে কাজ করে সেটা তোমাদের এখানে দিতে হবে এবং বার্ষিক আয় কত সেটা তোমাদের এখানে দিতে হবে। একই সঙ্গে তোমার বাবার একটা মোবাইল নাম্বার এখানে দিতে হবে। অর্থাৎ তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলাতে লেখা রয়েছে, এগুলো লিখে লেখাগুলো তোমাদের পড়তে হবে, পড়ে তোমাদের এখানে লিখে দিতে হবে। একই সঙ্গে এখানে তোমাদের পিতার পাসপোর্ট সাইজ এক ছবি এখানে তোমাদের দেখতে পাচ্ছ দিতে হবে। এখানে তোমাদের মাতার পাসপোর্ট সাইজের ছবি কিন্তু এখানে দিতে হবে এবং মাতার তথ্য কিন্তু সেম একইভাবে ভাবে দেখো নাম, ইংরেজিতে নাম, জন্ম তারিখ, এনআইডি নম্বর, পদবি, পেশা, প্রতিষ্ঠানের নাম এবং বার্ষিক আয় কত, মোবাইল সচল একটা মোবাইল নাম্বার, এগুলো তোমাদের দিতে হবে। তোমরা পড়বা আর সুন্দর সুন্দর করে তোমরা লিখে দেবে। এবং ছয় নম্বরে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো ক্যাটাগরি তোমার পিতামাতার ক্ষেত্রে তোমার মাতা কি সামরিক অফিসার, নাবিক এবং সমমান, চতুর্থ বিষয় নেভি, সৈনিক এয়ারম্যান, প্রতিরক্ষা খাতে বেতনভুক্ত কর্মকর্তা, প্রতিরক্ষা খাত হতে বেতনভুক্ত কর্মচারী তৃতীয় ও চতুর্থ শ্রেণী যদি হয় সেক্ষেত্রে সেগুলো তোমার টিকমার্ক দিবা, আর যদি না হয় সাধারণ হয় সেক্ষেত্রে সাধারণের উপর তোমরা টিকমার্ক দিয়ে দিবা। তো এভাবে তোমাদের একটা ফর্ম পূরণ করতে হবে এবং কোন কোন বিষয়গুলো ভুল করা যাবে না সেগুলো কিন্তু আমি তোমাদের এখানে উল্লেখ করে দিলাম। এই ভুলগুলো করলে কিন্তু তোমরা পস্তাতে পারো, এই ভুলগুলো করলে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে এই ভুলগুলো আসতে পারে। এখনই তোমাদের সজাগ হয়ে তোমাদের ফর্মটা পূরণ করতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।